তো উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার দু ঘন্টা আগে তোমরা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস, ভাষা এবং জীবনী রচনা থেকে যে প্রশ্নগুলির উপরে একবার হলেও চোখ বুলিয়ে যাবে বা একবার হলেও রিভিশন করে যাবে, সেই প্রশ্নগুলি দেখে নাও। প্রথমে দেখে নেব শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। এক নম্বরে বাংলা গানের ধারা, এখান থেকে যে প্রশ্নগুলি পড়বে, বাংলা গানের ধারায় রজনীকান্ত সেন, সলিল চৌধুরী, কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। তো এই তিনটি যদি রেডি থাকে বাংলা গানের ধারা থেকে, তিনটির মধ্যে একটা তোমরা এবছরে কমন পেয়ে যাবে আমি আশা রাখছি। এরপরে দু নম্বরে বাঙালির চিত্রকলা। তো বাঙালির চিত্রকলা থেকে এবছরে সব থেকে গুরুত্বপূর্ণ যামিনী রায়। বাঙালির চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান, এটা বিগত কয়েক বছর ধরে পরীক্ষায় আসার চান্স থাকছে, কিন্তু এখনও একবারও আসেনি। তাই চিত্রকলার ইতিহাস থেকে এই প্রশ্নটা তোমরা সবথেকে গুরুত্ব দিয়ে শেষ মুহূর্তে দেখে যাও। এছাড়া রামকিঙ্কর বেজ এবং গগনেন্দ্রনাথ ঠাকুর, এই তিনটা যদি চিত্রকলার ইতিহাস থেকে দেখা থাকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পেয়ে যাবে বলে আমি মনে করি। এরপরে তিন নম্বরে বাঙালির বিজ্ঞান চর্চা। বাঙালির বিজ্ঞান চর্চা থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়া জগদীশচন্দ্র বসু এবং বিধানচন্দ্র রায়। তো বিজ্ঞান চর্চা থেকে এই তিনটি রেডি থাকলে একটা তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বলে আমি মনে করি। এছাড়া বাঙালির চলচ্চিত্র, বাঙালির চলচ্চিত্র থেকে সবথেকে গুরুত্বপূর্ণ তপন সিংহ এবছরের জন্য আর মৃণাল সেন। তো এই দুটো রেডি থাকলে একটা কমন পেয়ে যাবে, তবে তপন সিংহটা একটু বেশি গুরুত্বপূর্ণ, ভালোভাবে রেডি করবে। এরপরে দেখে নেব ভাষা অংশ থেকে যে যে প্রশ্নগুলো পড়বে। তো ভাষা অংশ থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটা এবছর প্রায় আসার চান্স সব থেকে বেশি, সেটা হলো গঠন গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে যে কোনো এক প্রকারের উদাহরণ সহ পরিচয় দাও। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। গঠন অনুসারে বাক্যকে, সরি একটু স্পেলিং মিস আছে এখানে, গঠন অনুসারে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। তো এই প্রশ্নটাই কিন্তু পরীক্ষা আসার চান্স বেশি, প্রশ্নটা দুভাবেই দেওয়া থাকতে পারে, এজন্য অনুরূপ প্রশ্ন দিয়ে দিয়েছি। যেভাবেই থাক উত্তর কিন্তু একটাই হবে। এরপরে দু নম্বরে উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। আমি আশা রাখছি প্রথমের দুটি থেকেই তোমরা এবছরে একটা কিন্তু কমন পেয়ে যাবে, কিন্তু তারপরেও দেখে রাখবে তিন নম্বরে প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। তো এই তিনটা, প্রথমে তিনটা সব থেকে গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা দেখে রাখতে পারো একটা আর গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির উদাহরণ সহ পরিচয় দাও। তো ভাষা অংশ থেকে এই চারটা যদি রেডি থাকে, এর বাইরে প্রশ্ন যাবে না। এই চারটির মধ্যে তোমরা কিন্তু পরীক্ষায় দুটি কমন পেয়ে যাবে, একটির উত্তর করতে হবে বলে আমি মনে করি। তাই ভাষা অংশ থেকে প্রথমে তিনটি সবথেকে গুরুত্ব দিয়ে পড়ো, তারপরে যদি সময় পাও তাহলে চার নম্বরটাও একটু দেখে রাখবে।
আর তোমাদের যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রয়োজন ভাষা অংশের, তাদের জন্য আমি আজকের ভিডিওটির ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। সেখানে তোমরা আজকের ভিডিওটিতে বলা চারটা ভাষা অংশের প্রশ্নের মধ্যে যে কোনো তিনটির উত্তর পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখানকার তিনটা প্রশ্নের উত্তর নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি। তো তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তাদের উদ্দেশ্যে বলে রাখছি, আমি ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে ভাষা অংশের এই তিনটা প্রশ্নেরই উত্তর সহ উত্তরগুলি উত্তরগুলি নিয়ে যে ভিডিওটা বানিয়েছি তার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিও। এরপরে দেখে নেব সবার শেষে জীবনী রচনা। তো জীবনীমূলক রচনা থেকে আমি তোমাদের একটা ফরম্যাট কিন্তু আগামীকাল দিয়ে দিয়েছি। পরীক্ষায় যদি জীবনীমূলক রচনা কমনও না পাও, তারপরেও যদি সেই ফরম্যাট অনুযায়ী উত্তর করে দিয়ে আসতে পারো, দশের মধ্যে আট পাবেই। হ্যাঁ বন্ধুরা, বারবার বলছি, আগামীকাল আমি কিন্তু অলরেডি জীবনীমূলক রচনা লেখার ক্ষেত্রে, যে কোনো জীবনীমূলক রচনা লেখার ক্ষেত্রে একটা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা riyaj tutorial চ্যানেলটি, মানে আমাদের এই চ্যানেলটি ভিজিট করো, লাস্ট ভিডিওটা দেখো, সেখানে জীবনীমূলক রচনা লেখার ক্ষেত্রে একটাই ফরম্যাট পেয়ে যাবে। তোমরা যদি সেটাই লিখে দিয়ে আসতে পারো আট পেয়ে যাবে। তবে কিছুটা একটু চেঞ্জেস করতে হবে, সেটা আমি ভিডিওতে বলে দিয়েছি। আর তাছাড়াও যারা মনে করছো যে দাদা আমি কমন পেতে চাই, তো তাদের জন্য এবছরের জন্য যেগুলি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, মাইকেল মধুসূদন দত্ত, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, জীবনানন্দ জীবনানন্দ দাশ, সলিল চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। তো জীবনীমূলক রচনা যারা কমন পেতে চাও, আমি আশা রাখছি এখানে যে ছয়টা রচনা আমি বললাম, এই ছয়টা রচনা যদি রেডি থাকে একটা তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো। আর যদি কমন না না পেয়ে মানে কমন যদি নাও পাও, তারপরেও বলছি আমি আগামীকাল একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেই সেটা অনুযায়ী যদি উত্তর করে দিয়ে আসতে পারো দশের মধ্যে আট পাবেই। তো আশা রাখছি বন্ধুরা ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছ। পরীক্ষা দিতে যাওয়ার আগে এই প্রশ্নগুলির উপর একবার হলেও চোখ বুলিয়ে যাও, আশা রাখছি তোমাদের রেজাল্ট ভালো হবে। তো আজকে পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।